রাজধানীতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ছে একের পর এক। কয়েক সপ্তাহ ধরেই সবজির বাজার চড়া অবস্থা। এরই মধ্যে বেড়েছে মুরগি, ডিম ও পেঁয়াজের দাম। এবার নতুন করে ঊর্ধ্বমুখী হয়েছে মুদি পণ্য, বিশেষ করে আটা, ময়দা আর মসুর ডাল বেড়েই চলছে। এক সপ্তাহের ব্যবধানে প্যাকেটজাত আটার কেজি বেড়েছে পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা পর্যন্ত। খোলা আটার দাম উঠেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। ময়দার ক্ষেত্রেও কেজিতে বেড়েছে পাঁচ টাকা। কোম্পানি ভেদে দাম সত্তর থেকে পঁচাত্তর টাকা। একইভাবে ভালো মানের মসুর ডাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা থেকে বেড়ে বর্তমানে হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। সবজির দামে তেমন কোনো পরিবর্তন নেই। বেগুন এখনও একশো টাকা থেকে একশো বিশ টাকা, ঢেঁড়স সত্তর থেকে আশি টাকা, কচুরলতি আশি থেকে একশো টাকা আর কাঁচামরিচ বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকায়। পেঁয়াজ আমদানি বাড়লেও দাম কমেনি, খুচরায় এখনও আশি থেকে পঁচাশি টাকা কেজি। এদিকে ব্রয়লার মুরগির কেজি একশো সত্তর থেকে একশো আশি টাকা, মুরগি তিনশো বিশ থেকে তিনশো ত্রিশ টাকা আর ডিম বিক্রি হচ্ছে ডজন প্রতি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। সবশেষে আলুর বাজার। সরকার নির্ধারিত ন্যূনতম দাম হিমাগারে বাইশ টাকা হলেও পাইকারিতে এখনও সাড়ে পনেরো টাকায় বিক্রি হচ্ছে। তবে শিগগিরই এ দাম সাতাশ টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত উঠতে পারে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। খুচরায় সেটি পৌঁছাতে পারে কেজি প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়। ভোক্তারা বলছেন, নিত্যপণ্যের লাগাতারই মূল্যবৃদ্ধি তাদের দৈনন্দিন জীবনযাত্রায় ভয়াবহ চাপ সৃষ্টি করছে। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।